bangladesh এর নির্বাচনকে কেন্দ্র করে ভোটের মাঠে এখন রাজনীতি। বিএনপি ভোটে এলে পুনর্তফসিল বিবেচনা করবে ইসি, পশ্চিমা দেশগুলোর সমঝোতা চাপের অংশবিশেষ তুলে ধরা হচ্ছে। এরপরই জানিয়ে দেব ষষ্ঠ দফায় ৪৮ ঘণ্টা অবরোধ কর্মসূচি বিএনপির। এদিকে একদিনেই আগুনে পুড়ল ১৮ যানবাহন। জানিয়ে দেব ভোটের মাঠে থাকবে আইনশৃঙ্খলা বাহিনীর প্রায় ৭.৫ লাখ সদস্য। এদিকে মহানগর দায়রা জজ আদালতের সামনে ককটেল বিস্ফোরণ। এরপর জানিয়ে দেব ফখরুলের জামিন শুনানি ২ দিন পেছালো, সোহেল টুকুসহ বিএনপির নেতাকর্মীরা কারাগারে। এবং সর্বশেষ জানিয়ে দেব হরতালে সংহতি জানিয়ে সমাবেশ করল এবি পার্টি, তফসিল বাতিল করুন, নেতাদের মুক্তি দিন, না হয় ঘোর অমানিশা, ভয়ঙ্কর ঘোষণা দিয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন সংবাদের বিস্তারিত। bangladesh এর রাজনীতি হরতাল অবরোধকে কেন্দ্র করে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। বিএনপি ভোটে এলে পুনঃতফসিল বিবেচনা করবে ইসি, পশ্চিমা দেশগুলোর সমঝোতা চাপের অংশবিশেষ। bangladesh এর আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অস্থির রাজনৈতিক পরিস্থিতি চলমান। পশ্চিমা দেশগুলো বিশেষ করে যুক্তরাষ্ট্রের পরোক্ষ চাপকে পাশে ঠেলে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে ক্ষমতাসীন সরকার। bangladesh এর আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অস্থির রাজনৈতিক পরিস্থিতি চলমান। পশ্চিমা দেশগুলো বিশেষ করে যুক্তরাষ্ট্রের পরোক্ষ চাপকে পাশে ঠেলে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে ক্ষমতাসীন সরকার। এক্ষেত্রে কোনো ধরনের রাজনৈতিক সমঝোতা না হলে আরেকটি একতরফা নির্বাচনের আশঙ্কা করছে নির্বাচন বিশ্লেষকেরা। যদিও ২০১৪ সাল এবং ২০১৮ সালের নির্বাচনের গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে পড়েছিল দেশে বিদেশে, সেজন্য এবার বেশ আগে থেকেই আমেরিকা, ব্রিটেন এবং ইউরোপীয় ইউনিয়ন বিভিন্ন সময় অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের তাগাদা দিয়ে আসছিল। ক্ষমতাসীন দল আওয়ামী লীগের দলীয় মনোনয়ন ফরম বিক্রির উৎসব চললেও ভিন্ন চিত্র বিএনপির অঙ্গনে। আর মনোনয়ন ফরম বিক্রি শুরু হলেও শেষ পর্যন্ত জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সে বিষয়ে অবস্থান স্পষ্ট করেনি দলটির হাইকমান্ড। তবে দলটির মহাসচিব মুজিবুল হক চুন্নু গণমাধ্যমকে বলেছেন, দলের চেয়ারম্যান GM কাদের ৩০ নভেম্বরের আগে নির্বাচনে যাওয়া না যাওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন। এমন অবস্থায় বিএনপি নির্বাচনে আসতে চাইলে পরিস্থিতি বিবেচনায় পুনঃতফসিলের ইঙ্গিত দিয়েছেন নির্বাচন কমিশন। সোমবার সকালে নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের কথায় জানান নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা। এই প্রসঙ্গে নির্বাচন পর্যবেক্ষণ সংস্থা জানিপপ এর চেয়ারম্যান ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ বলেন, পশ্চিমা দেশগুলোর সমঝোতা চাপের অংশ হিসেবে নির্বাচন কমিশনের এমন মন্তব্য। তবে যে কোনোভাবেই সবার অংশগ্রহণে সুষ্ঠু অবাধ নির্বাচন কাম্য বলেই মনে করেন এই নির্বাচন বিশ্লেষক।
ষষ্ঠ দফায় ৪৮ ঘণ্টা অবরোধ কর্মসূচি বিএনপির। ২২ ও ২৩ নভেম্বর ২০২৩ যথাক্রমে বুধ ও বৃহস্পতিবার ষষ্ঠ দফায় দেশব্যাপী ৪৮ ঘণ্টার সর্বাত্মক অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। সোমবার এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এ সময় তিনি দলের সর্বস্তরের নেতাকর্মীদের পাশাপাশি দেশবাসীকে এই অবরোধ সফল করার আহ্বান জানান। রিজভী বলেন, আগামী বুধবার ভোর ৬টা থেকে শুক্রবার ভোর ৬টা পর্যন্ত সারা দেশে টানা ৪৮ ঘণ্টার অবরোধ কর্মসূচি পালিত হবে। আমি যুগপৎ আন্দোলনের শরিক সব দলকে এই কর্মসূচি পালন করার জন্য আহ্বান জানাচ্ছি। এই কর্মসূচিকে সফল করার জন্য দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে দেশবাসীকেও আহ্বান জানান রিজভী। ২৮ অক্টোবর রাজনৈতিক সংঘাতের পর বিএনপি ও সমমনা দলগুলো দেশব্যাপী ৫ ধাপে ১১ দিন অবরোধ এবং ৩ দিন হরতাল পালন করে বিএনপি ও তাদের মিত্ররা। একদিনেই আগুনে পড়ল ১৮ যান। ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় রোববার ও সোমবার সকাল ৯টা পর্যন্ত ১৬টি অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এ সময়ে ১৮টি যানবাহনে আগুন লাগানো হয়েছে। ভোটের মাঠে থাকবে আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় ৭.৫ লাখ সদস্য। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর ৭,৪৭,৩২২ জন সদস্য মাঠে দায়িত্ব পালন করবেন। সোমবার নির্বাচন ভবনে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান নির্বাচন কমিশনের ইসি অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ। এর আগে সম্ভাব্য বাজেট নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে ইসির বৈঠক হয়। অশোক কুমার দেবনাথ বলেন, ভোটের মাঠে মোট আনসার ৫,১৬,০০০, পুলিশ ও র্যাব ১,৮২,০৯১ জন, কোস্টগার্ড ২,৩৫৫ জন, বিজিবি ৪৬,৮৭৬ জন থাকবে। র্যাঙ্ক অনুযায়ী একজন পুলিশের সর্বনিম্ন ভাতা ৫৩৬ টাকা, সর্বোচ্চ ১২০০ টাকা। র্যাবও একই পরিমাণ পাবেন। বিজিবি সর্বনিম্ন ৪০০ টাকা, সর্বোচ্চ ১২২৫ টাকা ভাতা পাবেন। কোস্টগার্ড সর্বনিম্ন ৬৩৭ টাকা, সর্বোচ্চ ১৮০০ টাকা। আনসার সর্বনিম্ন ১,০০০ টাকা, সর্বোচ্চ ১,০৫০ টাকা ভাতা পাবেন। মহানগর দায়রা জজ আদালতের সামনে ককটেল বিস্ফোরণ। ঢাকা মহানগর দায়রা জজ আদালতের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তবে এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সোমবার বিকেল ৪টার দিকে এ ঘটনা ঘটে। তবে পুরো আদালতের লোকজন আতঙ্কিত হয়ে পড়েন। এ ঘটনায় বাড়তি পুলিশ সদস্যরা ঘটনাস্থল ঘিরে রেখেছে। এ বিষয়ে আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর তাপস কুমার পাল সাংবাদিকদের বলেন, আমি আপনাদের সঙ্গেই কথা বলছিলাম, আমার ঠিক পেছনের কয়েক গজ দূরে বিকট শব্দে ককটেল বিস্ফোরণ হয়। এটা আসলে বিচার বিভাগকে কলঙ্কিত করার জন্য কোর্টের আঙিনায় এ ঘটনা ঘটিয়েছে। যারাই এ ঘটনা ঘটিয়েছে তাদেরকে অবশ্যই আইন প্রয়োগকারী সংস্থা বিচারের আওতায় নিয়ে আসবে। এখানে কেউ থাকলে মারাত্মক আহত হতে পারত। এটা সেই ২০১৩-১৪ সালে যেভাবে কোর্টের ভেতরে হামলা হতো সেই ঘটনার পুনরাবৃত্তি বলে মনে করছি। আমরা নিজেরাও নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত বলেও উল্লেখ করেন তিনি। এ বিষয়ে রাজধানীর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিনুর রহমান বলেন, আদালতের সামনে কে বা কারা ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে আমরা এ বিষয়ে তদন্ত করছি।
ফখরুলের জামিন শুনানি 2 দিন পেছালো, সোহেল টুকুসহ 25 বিএনপি নেতাকর্মীর কারাদণ্ড। প্রধান বিচারপতির বাসভবনে হামলার অভিযোগে করা মামলায় কারাগারে আটক বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামিন শুনানি আরও দুদিন পেছানো হয়েছে। আগামী 22 নভেম্বর এই শুনানি অনুষ্ঠিত হবে। হরতালে সংহতি জানিয়ে সমাবেশ করল এবি পার্টির। তফসিল বাতিল করুন, নেতাদের মুক্তি দিন, না হয় ঘোর অমানিসার ঘোষণা। প্রহসনের তফসিল বাতিল করে একতরফা ভোটারবিহীন নির্বাচন আয়োজন থেকে সরে এসে সকল রাজনৈতিক দলের অর্থবহ সংলাপ ডাকার জন্য আবারও আহ্বান জানিয়েছে এবি পার্টি। সোমবার বিকাল 3টায় পল্টন বিজয় ৭১ চত্বরে অবৈধ সরকারের পদত্যাগ, প্রহসনমূলক নির্বাচন তফসিল বাতিল, সকল রাজনৈতিক বন্দীদের মুক্তির দাবিতে চলমান আন্দোলন কর্মসূচির প্রতি সংহতি জানিয়ে আয়োজিত সংহতি সমাবেশে এবি পার্টির নেতারা এ আহ্বান জানান। ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আলতাফ হোসেনের সঞ্চালনায় ও সদস্য সচিব মজিবুর রহমান মঞ্জুর সভাপতিত্বে সমাবেশটি অনুষ্ঠিত হয়। bangladesh এর রাজনীতি এবং গুরুত্বপূর্ণ সব সংবাদ এখনকার মতো শেষ হচ্ছে। পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন। আর bangladesh এর নির্বাচন, হরতাল অবরোধের বিষয়ে আপনার মতামত কি, কমেন্টস করে লিখে জানান। bangladesh এর নির্বাচনকে কেন্দ্র করে ভোটের মাঠে এখন রাজনীতি। বিএনপি ভোটে এলে পুনর্তফসিল বিবেচনা করবে ইসি। পশ্চিমা দেশগুলোর সমঝোতা চাপের অংশবিশেষ তুলে ধরা হচ্ছে। এরপরই জানিয়ে দেব ষষ্ঠ দফায় 48 ঘণ্টা অবরোধ কর্মসূচি বিএনপির। এদিকে একদিনেই আগুনে পুড়ল 18 যানবাহন। জানিয়ে দেব ভোটের মাঠে থাকবে আইনশৃঙ্খলা বাহিনীর প্রায় 7.5 লাখ সদস্য। এদিকে মহানগর দায়রা জজ আদালতের সামনে ককটেল বিস্ফোরণ। এরপর জানিয়ে দেব ফখরুলের জামিন শুনানি 2 দিন পেছালো, সোহেল টুকুসহ বিএনপির নেতাকর্মীরা কারাগারে। এবং সর্বশেষ জানিয়ে দেব হরতালে সংহতি জানিয়ে সমাবেশ করল এবি পার্টি। তফসিল বাতিল করুন, নেতাদের মুক্তি দিন, না হয় ঘোর অমানিসা, ভয়ঙ্কর ঘোষণা দিয়েছে।